নিয়ে আলোচনা করেছি, tax সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষ করে ট্রাম্পের বিগ বিউটিফুল বিলটি নিয়ে আমরা আলোচনা করব। এবং আমাদের সাথে আছেন এনরোল এজেন্ট পারভেজ কাজী, কাকাতুয়া এজেন্সি। শুরুতে একটু জানতে চাই কেমন আছেন? আপনাকে একটু জি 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 জি।
হ্যাঁ, আনমিউট করে নিয়েছি। ধন্যবাদ আমাকে সংযুক্ত করার জন্য। ভালো আছি।
এবং একই সাথে সামার শুরু হয়ে গেল, সামারের পরিকল্পনা কি? কারণ আমরা যারা শীত প্রধান দেশে থাকি, সামার মাত্র 2 মাস থাকে, খুবই অল্প সময়।
সামারের পরিকল্পনা মনে হচ্ছে প্রতি শনি রবি যেন বুকড হয়ে গেছে সেপ্টেম্বর পর্যন্ত।
<laughs>
এখন যদি কেউ বলে যে পারভেজ ভাই ওদিন আগামী এই রোববার অথবা শনিবার অথবা শুক্রবার ইভিনিং, তো আমাকে একটু ক্যালেন্ডার ঘেঁটে দেখতে হয়।
<laughs>
যেহেতু আপনি সত্যি বলেছেন, শীত প্রধান দেশে সামারটা মনে হয় যেন খুব দেরি করে আসে, কিন্তু শীঘ্রই চলে যায়।
চলে যায় এবং অনেক পরিকল্পনা, অনেক কিছু থাকে, এটাই মজা এখানকার। পারভেজ ভাই, যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ট্রাম্পের বিগ বিউটিফুল বিলটি নিয়ে। শুরুতে একটু জানতে চাই, আমি খুব সাধারণভাবে এবং আপনি সাধারণভাবে তথ্যগুলো উপস্থাপন করেন, আমি একজন সাধারণ মানুষ হিসেবে একটু জানতে চাই এই বিলটিতে কি আছে।
প্রথমে এই বিলটা বলতে গেলে ছোট্ট একটা উপসংহার বলতে হয়। এই বিলটায় ব্যবহার করা হয়েছে BBB, big beautiful bill. এটা কিন্তু প্রেসিডেন্ট বাইডেনের যে লাস্ট বিল ছিল BBB, build back better, সেটাকে কাউন্টার করে এই বিলটাকে আনা হয়েছে বলে আমার মনে হয়। যে বিগ বিউটিফুল বিল মানে এটা পূর্ববর্তী আমাদের প্রেসিডেন্ট জো বাইডেনের বিল্ড ব্যাক বেটারকে কিছুটা কাউন্টার করে এটা এনেছে। এই বিলটা অনেক দিন ধরেই কিন্তু কংগ্রেসে পড়েছিল এবং এক সময় মনে হয়েছিল এটা বোধহয় মুখ থুবড়ে পড়ল, এটা বোধহয় আর আসবে না, কিন্তু অত্যন্ত থিন মেজরিটি নিয়ে 215 ইয়েস এবং 214 নো ভোটে এটা এক ভোটের ব্যবধানে এটা পাশ হয়ে এখন সিনেটের ফ্লোরে ঘুরপাক খাচ্ছে। তো সিনেটরদেরকে প্রেসিডেন্ট ট্রাম্প নিজে যারা এই বিলের বিরুদ্ধে অথবা মত দিতে পারছেন না, তার দলীয় লোকজন সিনেটর, তাদেরকেই উনি ফোন করছেন এবং তাদেরকে ইন লাইনে আনার চেষ্টা করছেন। এখন অবস্থার দৃষ্টে মনে হচ্ছে উনি একটু চাপও প্রয়োগ করেছেন, যেহেতু উনি চাচ্ছেন বিফোর 4th of July এই বিলটা যেন উনার ডেস্কে আসে এবং 4th of July এই বিশেষ দিনে উনি যেন এই বিলটা স্বাক্ষর করতে পারেন। তো মনে হচ্ছে যে আলটিমেটলি সিনেট হয়তো কিছুটা কাটছাট করে বিলটা আবার কংগ্রেসে পাঠাবে এবং কংগ্রেস থেকে পাশ হলে এটা 4th of July এর মধ্যে গিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের ডেস্কে পৌঁছাবে। এখন আমি এই বিলটা নিয়ে অনেক কিছু বলার আছে, অনেক tax ছাড় আছে, আবার অনেক সুযোগ সুবিধা নিয়ে নেওয়া হয়েছে, স্পেশালি সোশ্যাল সার্ভিসেস যেগুলো সরকার দিয়ে থাকেন এবং এর মধ্যে ফুড স্ট্যাম্প, মেডিকেড বেনিফিট, এগুলোর উপর খড়গ আনা হয়েছে এবং অনেকাংশে কাট করা হয়েছে, অনেক সার্ভিসেস সরকার দিবে না। যেহেতু সরকার যখন tax কাট করে, অর্থাৎ সরকার তার রেভিনিউ কাট করছে, তো রেভিনিউ কাট করলে সরকারকে অবশ্যই তার এক্সপেন্ডিচারও কাট করতে হয় এবং এক্সপেন্ডিচার যখন কাট করতে যায়, সাধারণত সাধারণ মানুষকে যেই সার্ভিসগুলো সরকার দিয়ে থাকে সেইগুলোর উপর হাত আসে সবার আগে, এটা দুঃখজনক। তো এই বিলটা নিয়ে যদি কথা বলি, এর মধ্যে কিছু গুড সাইন আছে, tax অবশ্যই কমে আসবে এই বিলটা যদি আলটিমেটলি পাশ হয়ে এটা আলোর মুখ দেখে, তো এটা tax কমিয়ে দিবে। তো আমি কতগুলো পয়েন্ট একটু নোট ডাউন করতে চাইবো যে আমাদের দর্শকরা যেন এগুলোর উপরে একটু নজর রাখেন। ট্রাম্প যেরকম অনেক আগে নির্বাচনের সময় উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উনি tips এবং ওভারটাইমের উপর কোনো tax নেবেন না, এই বিলে কিন্তু সেটা আছে।
tax নেবেন না।
tips এবং ওভারটাইম ইনকামকে ট্যাক্সের বাইরে রাখা হয়েছে। উনার আরেকটা নির্বাচনী প্রতিশ্রুতি যদিও এই বিলে নেই, কিন্তু ওটার কিছুটা সুযোগ অথবা কিছুটা ব্যবস্থা এই বিলের মধ্যে আছে, সেটা হচ্ছে সোশ্যাল সিকিউরিটি ইনকাম, যেটাকে উনি বলেছিলেন যে ওটা ইনকাম ট্যাক্সের আওতার বাইরে রাখবেন, সেটা উনি করতে পারেননি। ওটা করতে হলে বিলটাকে কিন্তু 60% মেজরিটিতে পাশ হতে হতো, কিন্তু সেটা যেহেতু হচ্ছে না, সেই জায়গায় উনি কংগ্রেস যেটা করেছে 4,000 পার সিনিয়র সিটিজেন, অর্থাৎ ম্যারিড ফাইলিং জয়েন্ট হলে টোটাল 8,000 অ্যাডিশনাল ডিডাকশন পাবে স্ট্যান্ডার্ড ডিডাকশনের সাথে।
আর সিনেট যেটা করছে, তারা প্রপোজ করেছে 6,000 পার পার্সন, অর্থাৎ $12,000। যদি সিনেটের বিলটাই আলটিমেটলি পাশ হয়ে আসে, তো সিনিয়র সিটিজেনরা $12,000 তাদের ট্যাক্সের আওতার বাইরে নিয়ে আসতে পারবেন। এখানে সিনিয়র বলতে 65 অ্যান্ড ওভার মিন করা হয়েছে। আর এখানে এই বিলের মধ্যে যেই জিনিসগুলো একটু লক্ষণীয়, সেটা হচ্ছে সেকশন 168 বোনাস ডেপ্রিসিয়েশন, স্পেশালি যারা রিয়েল স্টেট বিজনেসের সাথে জড়িত এবং কস্ট সেগ্রিগেশন, এই বেনিফিটগুলো যারা নিয়ে থাকেন, তারা কিন্তু আবার 100% কস্ট সেগ্রিগেশন এবং বোনাস ডেপ্রিসিয়েশন ডিডাকশনটা ক্লেম করতে পারবেন, অথবা যে পর্যন্ত উনাদের নিলে ওনার tax বেনিফিট থাকবে সেটা উনি নিতে পারবে। সেকশন 179 ডেপ্রিসিয়েশন, সেটা হচ্ছে ইকুইপমেন্টস অথবা ইমপ্রুভমেন্টস অফ এ বিজনেস, সেখানেও 100% বোনাস ডেপ্রিসিয়েশনকে বিজনেসকে ইনসেন্টিভাইজ করার জন্য ফিরিয়ে আনা হয়েছে। মিসলেনিয়াস আইটেমাইজ ডিডাকশন, যেটা পূর্ববর্তী সময়ে ছিল না, এটাকে উঠিয়ে দেওয়া হয়েছিল, এটা কিন্তু আবার ফেরত আসলো এবং 35% একটা ফ্লোরের ঊর্ধ্বে হলে, এজিআই এর ঊর্ধ্বে হলে এটা ডিডাক্টেবল। ঠিক তেমনি মর্টগেজ ডিডাকশন, যেটা আগে 750,000-এর ডেটের উপরে ক্যাপ বসিয়ে দেওয়া হয়েছিল, সেটাকে 1 মিলিয়নে নিয়ে যাওয়া হয়েছে। SALT deduction, state and local tax, এর মধ্যে property tax, state tax and local tax, যেখানে ক্যাপ করে দেওয়া হয়েছিল 10,000, সেটাকে এখন বাড়িয়ে 30 অথবা 40, এখনো সঠিকভাবে বলা যাচ্ছে না কোনটা পাশ হয়ে আসবে, কিন্তু এটা বেড়ে 30,000 অথবা 40,000-এ গিয়ে দাঁড়াবে। এবং যারা স্পেশালি আমরা ডেমোক্রেটিক স্টেটগুলোতে থাকি, আমরা high property tax, state and local tax pay করে থাকি, এটা আমাদের জন্য সুখবর। এবং এটা শুধুমাত্র সম্ভব হয়েছে newyork, ক্যালিফোর্নিয়া, শিকাগো এখানকার রিপাবলিকান এবং ডেমোক্র্যাট কংগ্রেসম্যানদের কারণে। তারা এটার জন্য খুব অ্যাডভোকেসি করেছেন, ওরা প্রেশার ক্রিয়েট করেছে এবং এটাকে ওরা ফাইনালি এনেছে। আরেকটা ডিডাকশন এইবার প্রথম ইন্ট্রোডিউস করা হলো, সেটা হচ্ছে কার লোন ইন্টারেস্ট পেমেন্ট। এখানে বলা হচ্ছে যে গাড়িটা এটা টু হুইল অথবা মোর হতে পারে, তার মানে মোটর সাইকেল অথবা স্কুটিকেও বোধহয় এই এর আওতায় আনা হলো এবং এটা অ্যাসেম্বলড হতে হবে ইন ইউএসএ। বাইরের থেকে অ্যাসেম্বলড গাড়ি অথবা স্কুটার যদি আসে সেটার উপর কিন্তু এটা ধার্য হবে না। এবং এই ডিডাকশনটা নেওয়ার জন্য ইন্টারেস্ট ডিডাকশন আমাদেরকে tax পেয়ারকে আইটেমাইজ করতে হবে না ফাইল, সে অ্যাবাভ the line deduction নিতে পারবে। আরেকটা হচ্ছে HSA, health savings account, আমি যেটাকে খুব সব সময় সুযোগ পেলেই বড় করে বলি এবং আমি এটাকে বলি এটা 401(k) অথবা IRA থেকেও better deduction health savings account. যাদের হাই ডিডাক্টেবল হেলথ প্ল্যান আছে তাদের জন্য এটা একান্তই অপরিহার্য। এবং হেলথ সেভিংস অ্যাকাউন্টে আগে লিমিটেশন ছিল সিঙ্গেল 4300 এবং ম্যারিড ফাইলিং জয়েন্ট 8550 তারা উইথহেল্ড করতে পারত এবং এটা বিফোর tax, এই তার ইনকাম থেকে এটাকে সরিয়ে ফেলতে পারত। এখন এই অ্যামাউন্টটাকে ডাবল করা হয়েছে। সিঙ্গেল যারা তারা 4300-র জায়গায় 8600 দিতে পারবে এবং ম্যারিড ফাইলিং জয়েন্ট 8550 ছিল, এখন $17,010 পর্যন্ত ওরা উইথহেল্ড করতে পারবে হেলথ সেভিংস অ্যাকাউন্ট। এটার বেনিফিটটা হচ্ছে আপনি যদি হেলথ সেভিংস অ্যাকাউন্টে টাকাটা রাখেন এটা tax ফ্রি এবং এই টাকাটা যে গ্রো হবে সেটাও tax ফ্রি এবং এই টাকাটা যদি আপনি হেলথ এবং কোয়ালিফাইড মেডিকেল পারপাজে ব্যবহার করেন সেই উইথড্রলও অথবা ডিস্ট্রিবিউশনটাও tax ফ্রি। তো ট্রিপল tax বেনিফিট দেয় হেলথ সেভিংস অ্যাকাউন্ট। এখানে আরেকটা জিনিস এই বছর অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে ফিজিক্যাল ফিটনেসের প্রতি বেশ জোর দেওয়া হয়েছে এবং জিম মেম্বারশিপ অথবা আপনি যদি ফিজিক্যাল ফিটনেসের জন্য কোনো জায়গায় যান এবং সেখানে যে মেম্বারশিপটা পে করেন ওটা কিন্তু আগে ডিডাক্টেবল ছিল না এবং হেলথ সেভিংস অ্যাকাউন্টের পয়সা দিয়ে ওখানে পে করা যেত না। এই বছর সেটাকে কিন্তু এই বিলের মধ্যে জিম মেম্বারশিপও ডিডাক্টেবল করা হয়েছে। আর সবচেয়ে বড় বেনিফিট যেটা হচ্ছে যে tax কাটকে পার্মানেন্ট করা হয়েছে।
হুম হুম।
আগে ট্রাম্প যেমন tax কাট অ্যান্ড জব অ্যাক্টসে যেই বিলটা এনেছিল, সেটা কিন্তু 2025-এ এক্সপায়ার হওয়ার কথা ছিল, অর্থাৎ এই বছর।
হ্যাঁ, 25-এ শেষ হবে।
এখন সেটা কিন্তু আর এক্সপায়ার হচ্ছে না। যেমন ধরেন আমাদের মিনিমাম tax রেট 10% ছিল গতবার প্রেসিডেন্ট ট্রাম্প আসার আগে, এবং উনি tax কাট জব অ্যাক্টসে মিনিমামটা 10%ই রেখেছিলেন। তারপরের স্টেপটা 15% ছিল, ওটাকে উনি 12%-এ নামিয়ে এনেছিলেন। তারপরের স্টেপটা ছিল 25%, 18%, সেটাকে উনি 15-এ নামিয়ে এনেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপরেরটা ছিল 25%, ওটা 22%-এ এসেছিল। তারপরের স্টেপ ছিল 28, সেটাকে 24%-এ নামিয়ে আনা হয়েছিল এবং হাইয়েস্ট রেটটা ছিল 37.5, সেটাকে 35%-এ নামিয়ে আনা হয়েছে। সরি, 39.7, সেটাকে 37%-এ নামিয়ে আনা হয়েছে। এই যে tax কাটটা, এটাকে পার্মানেন্ট করে দেয়া হয়েছে এবং স্ট্যান্ডার্ড
জি, আমি এক্ষেত্রে একটু ছোট ছোট কয়েকটি প্রশ্ন করতে চাই পারভেজ কাজী। সেটি হচ্ছে সাধারণ মানুষের অনেকগুলো, বিশেষ করে আমি স্ট্যান্ডার্ড ডিডাকশনই বলি কিংবা যে বিভিন্ন ডিডাকশন যেভাবেই আমি বলি না কেন, সাধারণ মানুষের tax ফাইল কিংবা সাধারণ মানুষের জীবনযাত্রায় কতটুকু প্রভাব পড়বে, আপনার কি মনে হয়? কারণ বিজনেস, রিয়েল এস্টেট বিজনেসের ক্ষেত্রে আছে, মর্গেজের ক্ষেত্রে আছে, একদম যারা সাধারণ আমি বলতে চাচ্ছি মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত, তাদের জন্য কি কোনো সুখবরের বার্তা আছে কিনা এই বিলটিতে?
না, অবশ্যই আছে। সেটা হচ্ছে তাদের tax কমে আসবে। আমি আগেও বলেছি, এখনো বলি যে প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু সবসময়ই প্রপোনেন্ট অফ tax কাট। উনি যখনই গতবারও যেমন এসেছিলেন এবং প্রথম বছরেই উনি tax cut and job act কে এনেছিলেন এবং আমি জানি না অনেকের মনে থাকবে, খ্রিস্টমাসের সময় উনি কংগ্রেস এবং সিনেটকে অনেকটা ওভার টাইম করিয়ে ওই বিলটাকে পাশ করিয়ে দিয়েছিলেন before end of the year, so that পরবর্তী বছরে যেন এই tax কাট এবং এই বেনিফিটগুলো পায়। এবছরও কিন্তু same thing, 4th of July ছুটি আসছে, কংগ্রেস রিসেসে যাবে, সিনেটও বিরতিতে যাবে, কিন্তু উনি ওদের উপর একটু চাপ প্রয়োগ করছেন যে দরকার হলে ওভারটাইম করে 4th of July ছুটি এবং ওই উইকেন্ডে উনারা যাবে না, উনারা যেন এটাকে শেষ করে যায়। তো সাধারণ মানুষের অবশ্যই এটা সাহায্য করবে। আর স্পেশালি স্ট্যান্ডার্ড ডিডাকশন, এই সিঙ্গেল স্ট্যান্ডার্ড ডিডাকশন এখন কিন্তু 2025-এ হওয়ার কথা ছিল 8,300, কিন্তু উনার বিলটা যদি পাশ হয় এটা হবে ডাবল 16,600, এবং ম্যারেড ফাইলিং জয়েন্টের জন্য এটা হওয়ার কথা ছিল 16,600, এখন সেটা হয়ে যাবে 33,200। তো অর্থাৎ স্ট্যান্ডার্ড ডিডাকশন যদি বেড়ে যায় তাহলে অনেককেই কিন্তু ফাইল আইটেমাইজ করার দরকার পড়ে না, এবং সেটাও কিন্তু একটা বিরাট বেনিফিট, ফাইল যদি আপনাকে আইটেমাইজ করতে না হয়। আর আরেকটা জিনিস, আমরা অনেকেই ছোটখাটো সাইড হ্যাসেল অথবা যারা আমরা ব্যবসা করি অথবা self employed, qualified business income deduction, গতবার উনি এসে President Trump Tax Cut and Job অ্যাক্টসে 20% একটা ডিডাকশন দিয়েছিল। অর্থাৎ আপনার ব্যবসার ইনকাম যদি 1 লাখ হয়ে থাকে, আপনি 20% ডিডাকশন পান, মানে 20,000 টাকা ডিডাক্ট করার পর আপনি 80,000-এর উপরে tax ফাইল করতেন অথবা tax পে করতেন। এবার এটাকে 23%-এ উন্নীত করা হয়েছে, অর্থাৎ সেম 1 লাখ টাকা ইনকামে আপনি এবার 77,000-এর উপর tax দিবেন, মানে আপনাকে একটা বড় ধরনের ডিডাকশন দেওয়া হয়েছে। এক্সেস বিজনেস লস এক্সটেন্ডেড, মানে বিজনেস লসকে এক্সটেনশন দেয়া হয়েছে উইথ সার্টেন লিমিটেশন, এবং সেই লসকে আপনি কোনো কারণে এবছর অথবা কারেন্ট ইয়ারে যদি নিতে না পারেন সেটাকে এক্সটেন্ড করারও সুযোগ করে দেয়া হয়েছে। আরেকটা জিনিস, এই বিলের মাধ্যমে অপরচুনিটি জোন যেটা আগে ছিল বর্তমানে নেই, ওটা আবার ফিরে আসছে, কিন্তু এটা ফিরে আসবে 2027-এ। চাইল্ড tax ক্রেডিট যেটা কারেন্টলি 2000, ওটা কিন্তু 2500 প্রপোজ করা হয়েছে এই বিলে। অ্যান্ড লাস্ট যেটা বলতে চাবো সেটা হচ্ছে মেগা অ্যাকাউন্ট। প্রেসিডেন্ট ট্রাম্প 2024-এ ক্ষমতায় এসছেন, তো 2024 থেকে 2028 পর্যন্ত যেই শিশু জন্ম হবে সে যদি অ্যাকাউন্ট ওপেন করে তাকে $1000 দেয়া হবে, এবং ধরে নেওয়া হচ্ছে 4 বছরে সেই শিশু $4000 পাবে।
এবং সেই শিশুকে অবশ্যই ইউএস সিটিজেন হতে হবে, এটা রিকোয়ারমেন্টস, এবং তার প্যারেন্টসকে ইউএসএ তে কাজ করার অনুমতি সাপেক্ষে সোশ্যাল সিকিউরিটি নাম্বার থাকতে হবে, এটাই শুধু রিকোয়ারমেন্টস। তো মেগা অ্যাকাউন্ট ওপেন করারও সুযোগ আছে। তো আমরা সবাই লুকিং ফরওয়ার্ড টু ইট। এই বিলটা এখন সিনেটে আছে, সিনেট এটা নিয়ে কিছু কিছু সেকশন আছে, যেমন কিছু গভর্নমেন্ট ল্যান্ড সেল করার সুযোগ আছে এই বিলে, যেটা অনেক কনজারভেটিভ মেম্বাররা চান না যে সরকারি জমি বিক্রি করা হোক এবং সেগুলো সরকারের হাতেই থাকুক, এরকম ছোটখাটো অনেক কিছু আছে। আবার এরা চাচ্ছে বর্ডার ওয়াল অথবা বর্ডার সুরক্ষিত করার জন্য এক্সট্রা ফান্ডিং করা হবে, মেডিকেইড ফান্ডকে কাট করা হবে, এগুলো অনেক কিছু নিয়ে এদের মধ্যে এখনো বেশ একটু দর কষাকষি চলছে।
আমি শুধু আরেকটি দর কষাকষির এই জায়গাটি থেকে প্রশ্ন করতে চাই। আপনি বেশিরভাগই পজিটিভ এবং গুড নিউজ ফর আস, মানে আমাদের সবার জন্য এমন খবরই দিলেন। নেতিবাচক কোনো কিছু আছে যেটি আমাদের প্রভাব ফেলবে?
নেতিবাচক অনেক কিছু আছে এই বিলে। সবচেয়ে প্রথমেই যে কথাটা বলেছি যে সোশ্যাল সার্ভিসেসকে কাট করা হবে। সোশ্যাল সার্ভিসেসকে যদি কাট করা হয়, ধরেন এই আমাদের সিটিকে স্যাংচুয়ারি সিটি বলা হয় এবং এই অ্যাডমিনিস্ট্রেশন চেষ্টা করছে স্যাংচুয়ারি সিটি অথবা স্টেটগুলোতে ফেডারেল গভর্নমেন্টের অনুদান কমিয়ে আনবে। এবং এখানে যেমন আপনারা জানেন কয়েকদিন আগেই US transportation department New York, New Jersey, কানেকটিকাটের যেই বাজেট ছিল ট্রান্সপোর্টেশনের জন্য, রোডস অ্যান্ড হাইওয়েজের জন্য, সেটাকে ব্লক করে দিয়েছিল। পরবর্তীতে New York, New Jersey and Connecticut কোর্টে গিয়ে কোর্টের শরণাপন্ন হলে জাজ সেই ব্লকেজটাকে উঠিয়ে দিয়েছে। তো এইভাবে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে, স্পেশালি ডেমোক্র্যাট স্টেটগুলোতে। এবং সেটার জন্যই বলছি যে আজকে আমি শুধু গুড নিউজ দিয়েই রাখলাম এই জায়গাটায়। বিলটা এর মধ্যে পাশ হোক, কি আসছে কি না আসছে এখনো কিছুটা আলো আঁধারিতে, পরিষ্কার জানি না কি আসবে ফাইনালি। তো এটা আলোর মুখ দেখুক কি আসছে, আমরাও জানি, এবং তখন পরবর্তীতে কখনো সুযোগ হলে এই বিলের অবশ্যই নেগেটিভস অ্যান্ড দুটো নিয়ে কথা বলবো।
আর সেটি তারপরও আজকে আপনি খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন বিগ বিউটিফুল বিলস নিয়ে, এবং দেখা যাক কি হয়, কোন জায়গাটি ছাড় আসে কিংবা কাটছাটের বিষয় আসে সিনেট থেকে। আজকের মতো উপসংহারে কি বলবেন?
উপসংহারে বলবো যে বিগ বিউটিফুল বিল জন্য অনেকেই আশাবাদী, স্পেশালি মেগা অ্যাকাউন্ট, এটার দিকে যাদের কোনো নিউ বর্ন থাকবে 2024 থেকে 2028 পর্যন্ত বিলটা পাশ হওয়ার পরে আপনারা এই মেগা অ্যাকাউন্টের সুযোগটা নিতে ভুলবেন না। যেহেতু চাইল্ড পার চাইল্ডকে $1000 করে দেয়া হবে এবং ফেডারেল গভর্নমেন্ট এটা পে করবে, এবং যতখানি আমরা জানতে পেরেছি এই 4 বছরে এক একটা অ্যাকাউন্টে 4000 যদি দেওয়া হয়, প্রত্যেক বছর 1000 করে, তো অবশ্যই এটা একটা ফ্রি মানি এবং চাইল্ডের ভবিষ্যতের জন্য এটা দেয়া হবে। এই সুযোগটা অবশ্যই গ্রহণ করবেন।
এবং সেটি নিঃসন্দেহে যারা নতুন বাবা মা হবেন তাদের জন্য বিশাল বড় সুসংবাদ। এবং পারভেজ কাজী, আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। এই বিলটি নিয়ে আপনার সাথে ভবিষ্যতে আরো আলোচনা করব। দেখা যাক 4th of জুলাইয়ের আগে বিলটি পাশ হয় কিনা, কিংবা 4th of জুলাইতে, তারপরে হয়তো এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও আপনার সাথে।
ধন্যবাদ।